পৃথিবীতে এমনও প্রাণী রয়েছে যারা কয়েক হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। অবিশ্বাস্য মনে হলেও সত্য, একটি কচ্ছপের গড় আয়ু কয়েকশো বছর। পৃথিবীতে এমন দশটি প্রাণী রয়েছে যাদের আয়ু সবচেয়ে বেশি। এই তালিকায় আছে কই মাছের নামও। শত প্রতিকূলতার মধ্যেও টিকে থাকতে পারে এসব প্রাণী। কি খায় তারা? পৃথিবীর কোন অঞ্চলে এদের বসবাস? তার বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকা প্রাণীদের তালিকায় রয়েছে নিউজিল্যান্ডের সরীসৃপ প্রাণী টুয়াটরা। এরা বেঁচে থাকে প্রায় একশো বছর। সহজ বাংলায় এদের বলা হয় গিরগিটি। এদের শরীরের গঠন প্রতিকূল পরিবেশ মোকাবিলা করার জন্য উপযুক্ত। এদের অন্যতম একটি পরিচয় হল এরা গায়ের রং বদল করে। দীর্ঘজীবী প্রাণীর তালিকায় আছে জিওডাক। এটি গর্তে বসবাসকারী সবথেকে লম্বা প্রজাতির ঝিনুক। এদের বাস কানাডার সমুদ্র আর আমেরিকার উত্তর পশ্চিম দিকে। এরা বেঁচে থাকতে পারে একশো ষাট বছর পর্যন্ত। সবচেয়ে বেশি দিন বেঁচে থাকার তালিকায় সেরা পাঁচে আছে গ্যালাপেগোস কচ্ছপ। এরা দীর্ঘজীবী হিসেবে সুপরিচিত। এদের কচ্ছপ জগতের দৈত্য বলা হয়। এরা দিনের ষোলো ঘন্টা ঘুমিয়ে কাটাতে পারে। আশেপাশে বিপদ দেখলেই এরা নিজের মাথা, হাত ও পা এদের শক্ত খোলসের মধ্যে ঢুকিয়ে ফেলতে পারে। এটিই এদের আত্মরক্ষার কৌশল। জাতভেদে শীতল রক্তের এই প্রাণীরা বেঁচে থাকতে পারে তিনশো থেকে চারশো বছর পর্যন্ত। বিশাল মুখের জন্য বেশ জনপ্রিয় একটি প্রাণী হল রাফায় রকফিশ। এদের এই বিশাল মুখ এদের শিকার করতে এবং শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। এরা দুশো পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকে। কই মাছের প্রাণ নিয়ে নানা প্রবাদকে সত্য করতেই দীর্ঘজীবী প্রাণীর তালিকায় স্থান করে নিয়েছে কই মাছও। এরা দুশো বছর পর্যন্ত বাঁচতে পারে। জাপানিরা বিশ্বাস করে কই মাছ হল ভালোবাসা, সফলতা, সম্পদ এবং সৌভাগ্যের প্রতীক। তালিকায় আছে ধনুকাকৃতির তিমিও। সমুদ্রে এরা দুশো বছরের বেশি সময় বেঁচে থাকতে পারে। চারশো বছর পর্যন্ত বাঁচতে পারে সামুদ্রিক প্রাণী কুয়াহগ। এই প্রাণী উত্তর আটলান্টিক মহাসাগরের তলদেশে বাস করে। এরপরে রয়েছে গ্রিনল্যান্ড হাঙর। এরা বেঁচে থাকে দুশো বছর পর্যন্ত। এরা মূলত সামুদ্রিক ছোট হাঙর, ইল, রেডফিশের পাশাপাশি তিমি, সিল মাছ আর পোলার বিয়ারের মৃতদেহ খেয়ে বেঁচে থাকে। গ্লাস স্পঞ্জ এমন এক প্রাণী যেটি মোটামুটি পৃথিবীর সব মহাসাগরেই বাস করে, কিন্তু উত্তর প্যাসিফিক আর অ্যান্টার্কটিকায় এদের বেশি দেখা যায়। অবিশ্বাস্য মনে হলেও সত্য, এরা দশ হাজার বছরের বেশি সময় বেঁচে থাকতে পারে। নওরিন নাওয়ার, probash khabor।